আমি যেটা দেখছি একদম সাত আসমান থেকে চলে আসতেছে খুব দ্রুত। স্কোয়ারটা হবে এখান থেকে কেটে এখান থেকে দিক প্রায় 7-8 ফিট করে স্কোয়ার। এই স্কোয়ার জায়গাতে চারদিকে এত আলো যে আকাশ পথ, গোটা আকাশ আলোকিত হয়ে গেছে। মানে একটা পিন পড়ে থাকলে আকাশে দেখা যাবে, এত আলোকিত। আর তেমন পারফিউম আসছে। সাত আসমান থেকে যখন ফার্স্ট আসমান, প্রথম আসমানে চলে আসলেন, তার নিচে একটা এভাবে কাপড় মেলে গেল। আর উনি মহান আল্লাহ তাআলা আসার আগে আমাকে একজন বলে দিচ্ছে, এই পার রাস্তাকে ওই পার গেল, আমার দরজা দিয়ে জানা দিয়ে বেরিয়ে যাচ্ছে, বললো উনি আসছেন।
আপনি কি আপনি
তখন আমি বুঝতে পারিনি, যখন উনি আসতেছেন সাত আসমান থেকে আমাকে দেখানো হচ্ছে। আসা যখন এবার কাপড় মেলো, কাপড়ের উপর বলছে, তুই এত চিন্তা করিস কেন, আমি তোর সাথে আছি। এমন এক জায়গায় আল্লাহ আমাকে নিয়ে গেছে, এমন এক জায়গায় বলবো আপনাকে, লোড নিতে পারবেন না, লোড নিতে পারবেন না। সেখানে যখন আমি গেছি, ধরেন এটা গ্রাউন্ড ফ্লোর, এরকম সফট, ওই লাল নীল সবুজ হলুদ বেগুনি আসমানি সফট ঘাস।
হুম। হুম।
আমি খালি পেয়ে নেমে গেছি, ঘুমিয়ে দেখছি। তখন আমাকে নামিয়ে দিয়েছে একাই, নিয়ে গেছে ওখানে, আমি একাই। তখন দেখছি আমাকে বাম সাইডে ইয়াং লেডি সব একই রকম রং নামতেছে আকাশ উপর থেকে, টপ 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 করে ওরা নামলো, অগণিত সংখ্যক।
হুম।
তাদের পোশাক এ পর্যন্ত আছে কামিজ, এখান থেকে এ পর্যন্ত নেট। ওরা সবাই নামছে, সবাই আমাকে সালাম দিচ্ছে,
বাহ!
সবাই সালাম দিল, খুব সম্মান করলো আমাকে। এর মাঝে আমি যে সিনারিগুলো দেখছি, উফ আল্লাহ, পৃথিবী আমার ওই কারণে ভালো লাগে না। তো এরকম লেকের পাশে দেখছি ছোট ছোট গাছ ফল ধরে আছে, আর তেমন পারফিউম, তেমন ঘ্রাণ, অসীম এরিয়া যার কোনো সীমা নাই। আর সেই ঘ্রাণ আমি ভোগ করতেছি। তখন ওরা নেমে নেমে আমাকে সালাম দিল। একজন দেখছি আপেল নিয়ে আসছে, ফ্রিজে কাটে, বলছে নেন খান। তখন আমি বলছি খাওয়ালে খাবো, নাহলে খাবো না। তখন বাকিগুলো সব হাসছে হো হো করে। তখন ও আমাকে তুলে তুলে খাওয়াচ্ছে, সুন্দর করে আপ্যায়ন করলো। তো ওদের সাথে আমার সময় কাটতে লেগে গেছে। এত খেলাধুলায় এরা মত্ত হয়ে গিয়েছি। তখন বলছিলেন আমরা ছোঁয়াছুঁয়ি খেলি। তো কেমন ছোঁয়াছুঁয়ি, কী খেলবে? ওরা আমাকে আপনি করে বলছে, আমি ওদেরকে তুমি করে বলছি। কিন্তু আমি ইয়াং হয়ে গেছি, আমার বয়স 25-26, ওদের বয়স 21-22 এরকম। তখন আমার বলছে যে যে ছোঁয়াছুঁয়ি, এরকম বডি টাচ করবো আপনার, তাহলে আমাদের সবকে বডি টাচ করতে হবে। তো হলো, ওদের সবকে আমি ঘুরে ঘুরে টাচ করে ফেলেছি, আর ওরা আমাকে টাচ করবে। তখন আমি দৌড়তেছি আর ওরা দল ধরে আমাকে ধাওয়া দিচ্ছে, ছুবে আমার। এক জায়গায় যেতে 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 একটা লেক দেখে আমি দাঁড়িয়ে গেছি। যখন দাঁড়িয়ে গেছি তখন একজন পরহেজগার ব্যক্তি ডান সাইড থেকে আসলো, মাথায় টুপি পরা, উনি একমাত্র পুরুষ মানুষ আসলো আমার কাছে। আমার ধারণা সেটা ফেরেশতা হবে, মাথায় টুপি আছে। এসে বলছে, আমি যখন দাঁড়িয়ে তখন ওরা সব আমাকে ছুঁয়ে ফেলছে, ধরে নিচ্ছে চেপে, এভাবে ছুঁয়ে ফেলছে, এই ছুঁয়ে নিচ্ছে, এই ছুঁয়ে নিচ্ছে, উল্লাস করছে সব। তখন উনি আমার পাশে আসলে, এসে বলছে, কি দেখছিস? তা যে লেকটা। বলছে, তখন আমি বুঝতে পেরেছি ভাই, আমাকে বলতেছে তোর পৃথিবীতে এরকম লেক আছে? এই আমি বুঝেছি যে আমি তো তাহলে পৃথিবীতে নাই। তখন আমি বলছি, তোর পৃথিবীতে এরকম লেক আছে? পৃথিবীতে যেটা আছে ওটা কৃত্রিম, পৃথিবীর কোথায় আছে? আমি হচ্ছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে, আমি এভাবে উত্তর দিচ্ছি, অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে 1992 সালে ক্রিকেট খেলা ফাইনাল হচ্ছিল, পাকিস্তান আর ইংল্যান্ড, যেটা ইমরান খান সভাপতি চ্যাম্পিয়ন হলো। তো আমি যে পাকিস্তান আর ইংল্যান্ডের ক্রিকেট খেলা হচ্ছিলো, তখন ক্যামেরাটা একটু বাইরে নিয়ে গেছিলো, তখন একটা লেক দেখছিলাম, ওটা কৃত্রিম।
তখন দেখছি
দেখ বলে আমাকে ধমক দিল। দিয়ে বলছে, ধমক দিলাম দিয়ে বলতেছে, আমি বলছি হুজুর ওটা কিন্তু আমি বলছি কৃত্রিম লেক, বলছি আমি ওটা কৃত্রিম লেক।
ভয় পাই। আর হুজুর দেখতেছিল।
হ্যাঁ পরেশগার। তা আমাকে বললো, তোর পৃথিবীতে কোথাও এগুলো পাবি না, পাবি না, পাবি না, তুই এসেছিস উপভোগ কর, এনজয় কর, সময় কাটা। একদম বাংলায় কথা বলছি, ঠিক আছে। তখন ওরা আবার আমাকে উল্লাস করতে লাগলো, কিন্তু আমি এতই মোহিত হয়ে গেছি। তখন মহান আল্লাহ তাআলা এদেরকে নির্দেশ দিচ্ছে, এই ফেরেশতাদেরকে হয়তো বলছে ওকে রেখে আসো। তখন আমি যে জায়গায় ছিলাম ওই জায়গায় পূব দিকে জোড়া একদম হাঁটু কাটা দিয়ে বসে গেছে আল্লাহর দরবারে। ওরা আমার বাম সাইডে সব ওরা। আমি বলছি, আমি যাবো না আল্লাহ, আমি যাবো না আল্লাহ, আমাকে তো দিয়ে যায় না, আমাকে নিয়ে যায় না আল্লাহ, আমাকে দিয়ে যায় না আল্লাহ, আমি যাবো না আল্লাহ, আমি যাবো না, কান্নাকাটি করছি। তখন আমাকে দেখে দিল, খোদ মহান আল্লাহ তাআলা বলতেছে, পৃথিবীতে তোর ছোট সন্তান আছে, তোর স্ত্রী আছে। আবার আমি কান্নাকাটি বলছি, আল্লাহ আমি তাও যাবো না, আল্লাহ আমি তাও যাবো না, আল্লাহ আমি তাও যাবো না, আল্লাহ আমি তাও যাবো না। তখন আবার কান্নাকাটি করছে। তখন আল্লাহ বলল, পরিণত বয়সে তোকে এখানে নিয়ে আসা হবে। বুঝতে পারলেন তো কার প্রতিশ্রুতি?
ঠিক আছে। এইবার আমি দেখছি যখন নিয়ে আসছে, শুধুই নাইমা আসছি, হাঁটে হাঁটে কোনো সিন নাই, এভাবে এভাবে দ্রুত চলে আসছি পৃথিবীতে। এটা আমার এখন মনে আছে। তখন মধুর কণ্ঠে পৃথিবী থেকে আজানের ধ্বনি আমার কানে যাচ্ছে,
আল্লাহু আকবার।
বুঝছেন? মধুর কণ্ঠে আজান ধ্বনি।
ফজরের আজান।
আমি পৃথিবীতে আসলাম, সকাল হলো, সকালে নামলাম। আব্বাকে আমি বললাম, আব্বা শিক্ষক মানুষ ছিল, আমার জীবদশায় কোনো নামাজ কাজা দেখিনি। আমার আব্বা মানুষের পরিণত বয়স কখন হয়? ওই যে আমাকে বলেছে পরিণত বয়স এখানে আসা হবে, আমার মনে তো উনি দিয়েছে। তারপর হচ্ছে বাবা হঠাৎ প্রশ্ন, বলছে আব্বা আমি একটু জানতে চাচ্ছি। তো বললো 40 বছর বয়সটাকে পরিণত বয়স ধরা হয়। তা আমি বললাম আব্বা 40 কেন? তো বলছে ধরো মহামানব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম না হলে পৃথিবী আল্লাহ সৃষ্টি করতো না, তাহলে আল্লাহ জানতে এটাই শেষ নবী, এটাই আমার হাবিবের দোস্ত।
নবী।
তারপরে তাকে 40 বছর আগে নবুয়ত দেওয়া হয়নি। যেহেতু 40 বছর আগে তাকে নবুয়ত দেওয়া হয়নি, এই 40 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে, এই জন্য ওটাকে পরিণত বয়স ধরা হয়। যুক্তিটা আমার ভালো লাগলো,
হ্যাঁ, এটা আমিও জানি।
ঠিক আছে। তা এখন ধরেন তখন আমি বুঝে গেলাম, তখন তার নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। না না পরিণত বয়সটা আমাকে নিবে কখন আমি জানি, সেটা আমি জানি।
আচ্ছা।
তখন এটা একটা গেল। আমি ছিলাম চেন স্মোকার, 23 বছর লাগাতার।
আচ্ছা।
আগে গোল্ড খেতাম ছাত্র জীবনে, থার্ড ইয়ার থেকে বন্ধুরা খাইয়ে দিল, তোর বাপের অনেক টাকা, এই তুই গোল্ড 2 টাকা দাম কিন, এই কিনি।
আচ্ছা।
ওরা খাইতে খাইতে বলে দুটান মেরে ধরিয়ে দে ধরিয়ে দে, এই করতে আমি সিগারেট খাই অভ্যস্ত হয়ে গেলাম। চাকরি বারবার পেনশন ইওনো, আমি এমনই উপজেলাও গেছে যে ইওনো আর আমি চেন স্মোকার দু প্যাকেটে একদিন যেত না আমাদের দুজনার দু প্যাকেটে। তো একটা থাকলে খাতে খাতে একটা ছিল, এরকম বহুত দিন আছে, সব অফিসারও জানতো। ইউএনও বলতো আপনি ধরেন, তো আপনি ধরেন, তাহলে আমি ধরে কত দেখতো। তো সেই মানুষটা 19 সাল মে মাস, রমজান মাস, মে মাস 19 সাল, তা আমি বাড়ির দিকে যাচ্ছি, উপর থেকে ইশারা আসলো, রমজান মাস 19 সালের মে মাস, আমার প্রতি ইঙ্গিত আসলো, তুই যে আমার সাক্ষাৎ চাস, আমার তো দাঁড়িয়ে আছে, তোর তো দাড়ি নাই। আমি আর দেরি করলাম না, বাসায় চলে গেলাম। যে আমার স্ত্রী আমার সন্তানকে ডাকলাম, ডেকে আমি বললাম যে আমি দাঁড়িয়ে রাখতে চাচ্ছি। তাহলে হঠাৎ এভাবে তুমি দাঁড়িয়ে রাখার আশাই কোনো কথা নয়, দাঁড়িয়ে রাখতে চাচ্ছ, সব কথা বলা যায় না, পরে বলবো, তো রাখো। আচ্ছা না, স্ত্রীর অনুমতি লাগে তো অনুমতিটা নিলাম, তো অনুমতি দেওয়া হলো। এবার 5 মে 5/5/2009 আমার মন মৃত্যুবার্ষিকী, 5/5/2019, 10 বছর পর আমি দাঁড়িয়ে রাখা নিয়ত করে ফেললাম এবং আল্লাহর কাছে পণ করলাম, আল্লাহ সিগারেট খেতে আমার খাবো না।
যেতাম আমি দাঁড়িয়ে রেখো, সিগারেট খাবো না। আসর নামাজ পড়তে মসজিদে গেছি। মসজিদ ঘর পশ্চিমে যা দেখছি ওই ইয়ার সামনে, মিনার সামনে যে 2-3 মিনিট ঘর সময় আছে, 2 মিনিট কয়েক সেকেন্ড।
হুম।
তা আমি চিন্তা হচ্ছে তাহলে দোয়াগুলা পড়ি, আরবিতে লেখা আছে, বাংলায় তর্জমা করা আছে, দোয়াগুলা পড়তেছি। আর মসজিদ ঘর আলোকিত হয়ে গেল, তেমন পারফিউম আসরের নামাজে। আর মনে করেন আমার ডান সাইডে পাতলা নেট নেমে গেল, তারপরে মহামানব নেমেছে, নেমে আমাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। তাই বলছে, আমি বিশ্বনবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবেগে কাঁদতে লেগেছি, কাঁদতে বলছি ওয়ালাইকুম আসসালাম হুজুর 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 আসসালামু আলাইকুম।
আপনি কিভাবে বুঝলেন যে ওটাই আমার মহামানব বা হুজুর?
উনি নেমে যে আমাকে সালাম দিয়ে পরিচয় দিচ্ছে আমাকে, যে আমি বিশ্বনবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পারেননি? উনি নামলো উপর থেকে, তার আগে তো আমাকে পাতলা কাপড় মিলে গেছে, নেট, একদম নেট। তখন আমি একটু অবয়ব দেখতে পেলাম, তখন আমি বলছি আমি বিশ্বনবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও রূপ সুন্দর, ও আল্লাহ রে, উফ। তখন আমাকে নেমে বলছে আমি বিষ্ণু হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে আমাকে সালাম দিয়েছে, দিয়ে আমাকে পরিচয় দিয়েছে। তখন আমি সালাম নিয়ে আবার হুজুর বলে সালাম দিয়ে কাঁদতে লেগেছি। যে আমাকে বলছে কিয়ামতের দিন তোর সাথে আমার সাক্ষাৎ হবে। পৃথিবীর যত মানুষ আল্লাহর নবী, আল্লাহর হাবিবের দোস্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ চায়, আর এই পৃথিবীতে আমাকেও সাক্ষাৎ দিবে বলে প্রতিশ্রুতি দিয়ে গেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন বলে না বাস্তবে আসরের নামাজ বলছি না,
এটা কি স্বপ্নে না মানে বাস্তবে?
নামাজ।
আসরের নামাজ, মে মাস, রমজান মাস, 19 সাল।